আমরা কারুর দয়ার প্রাপ্ত নই বাঙালি এই দেশে কারুর মানে কি আমরা আমরা প্রাপ্তি এই যে বিক্ষোভের আয়োজন করেছি আপনারা জানেন জুলাই গন্ডাছড়া মহকুমার একটা আনন্দ মেলা উৎসব অনুষ্ঠান চলছিল সেইখানে বিভিন্ন শ্রেণীর লোক জাতি উপজাতি সবাই উপস্থিত ছিল তো সেইখানে জোয়ার যেটা হয়ে যায় আজকাল মেলাকে কেন্দ্র করে জোয়ার মানে একটা বসেছিল মদের আসর বসেছিল ইত্যাদি তো সেইখানে অনেক উজ্জ্বল হয়েছিল যুবকরা জড়িত হয়েছিল যুক্ত হয়েছিল তো সেইখানে একদল যুবক সেখানে যেটা ঘটনা ঘটে এই সমস্ত ক্ষেত্রে তর্কাতর্কি হয় যে কোনো ইয়েকে কেন্দ্র করে তর্কাতর্কিকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয় তো এতে দেখা যায় যে ঘটনাটা আমরা যেটা জানতে পেরেছি একজন উপজাতি যুবক যার নাম পরমানন্দ রিয়াং সে ধাক্কাধাক্কির ছুটে একটা তার বৈদ্যুতিক তার ছিল সেই তারটা মানে কানেকশন আছে কিন্তু নিচে অসংগ্রহ অবস্থা ছিল হালকা ছিল ওইখান থেকে সে লেগে যান তারে লেগে যায় তো যারা উপস্থিত ছিল সেখান থেকে তার থেকে তাকে ছাড়িয়ে এনে যখন তখন তাকে হসপিটালে পাঠানো হয় গন্ডাছোড়া থেকে না ট্রান্সফার করা হয় জীবিত শুনলাম পরে সেখানে সে মারা যায় এই খবর চড়াতে প্রচার সাথে সাথে আমরা দেখলাম কি সেখানকার রিয়াং সম্প্রদায়ের উপজাতি বাদ দিয়ে অন্য যারা ছিল তারা মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে হিংসা শুরু হয়ে ওঠে এবং তাৎক্ষণিকভাবে যারা সামনে ছিল বাঙালি ব্যবসায়ী থেকে শুরু করে পঁচল্টি মানুষ সবাই পর ওরা আক্রমণ শুরু করে লাঠি সুটানি আক্রমণ শুরু করে পুলিশ এবং এখানে যারা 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 ছিল কর্তৃপক্ষ তারা নির্বিকার কেউ কিছু করছে না এই করে মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে গেল ঘটনাটা আপাতত কিছুটা শান্ত হওয়ার পর পরবর্তীকালে আমরা দেখলাম বারো তারিখে বারো তারিখে গোটা গন্ডাচোরা মহকুমা এলাকায় জুড়ে সর্বত্রের দোকান দোকানপাটে লুটতরা শুরু করে দোকানের মধ্যে অগ্নিসংযোগ শুরু করে বাড়ি ঘরে অগ্নিসংযোগ শুরু করে রাস্তাঘাটে যাকে যেখানে পায় পিটাতে শুরু করে এবং দেখা যায় কি স্থানীয়দের যেটা অভিমত যেটা এরা বলেছে যে স্থানীয় লোক বাদেও দেখা যাচ্ছে অর্থে না অনেক প্রাইভেট যুবক রয়েছে পরে খুঁজ নিয়ে জানা গেল তাদের কারুর বাড়ি কি বলবো অহমদপুর কারুর বাড়ি অম্পি কারুর বাড়ি আমবাসা ইত্যাদি বিভিন্ন অঞ্চলের তাহলে এটা পরিষ্কার একটা সামান্য ঘটনা এটাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে সমস্যা এলাকা সংগঠিত করে এইভাবে সামিল হয়ে গোটা মহকুমাকে অবরুদ্ধ করে ফেলেছে বাঙালি রানীর আশ্রয় তারা বাঁচতে পারে না এ পুলিশকে খবর দিচ্ছে সাংবাদিক বন্ধুদের খবর দিচ্ছে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের খবর দিচ্ছে কিন্তু তাদের পরিচয় কেউ এগিয়ে না ওরা তো নিয়ম সারা কি করবে রাতের অন্ধকারে জঙ্গলে গিয়ে কেউ আশ্রয় নিয়েছে যে যেখানে পরে আশ্রয় নিয়েছে এর মাঝখানে ক্ষতি যা হওয়ার হয়ে গেল লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল এরা এখন এমনি আশ্রয় আমরা খবরে জেনেছি পর্যন্ত আমাদের কাছে যতটা খবর পঞ্চাশটা পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দোকানপাট সব শেষ হয়ে গেছে লুপ্ত হয়ে গেছে এখন তো মানে এরা এত অসহায় হয়েছে এত ভয়ে তথস্থ হয়েছে যে গন্ডা ছাড়া ওরা আর থাকতে পারবে এরাও করেছে যে গন্ডা ছড়াতে কোনো বাঙালিকে আমরা এডিসি এলাকায় কোনো বাঙালিকে থাকতে আমরা না ওরা প্রশাসন যারা অপরাধ করছে আজকে যদি বাঙালি এই ধরনের ঘটনা উপজাতির উপর কি না হতো আমরা অনুমান করতে পারি সবাই তাহলে এইটা এই যে তুষণ নীতি আমরা আমল আমরা দেখেছি শিল্প আমল আমরা দেখেছি যারা উগ্রপন্থী আশির জনের গণহত্যার নায়ক তাদেরকে কিভাবে আত্মসমর্পণের মাধ্যমে বিভিন্ন সুবিধা সুযোগ পাইয়ে গেছে জুটা আমল তাই দেখছি বর্তমান যাদেরকে আমরা বিশ্বাস করে ক্ষমতায় এনেছিলাম এই বিজেপি আমাদের কল্যাণ করবে মঙ্গল করবে আজকে দেখছি তাদের আমল একই নীতি এই যে রিয়াং যারা মিজোরাম থেকে আসতো ভিন রাজ্যের মানুষ তাদেরকে ছশো কোটি টাকা প্যাকেজ দিয়ে ত্রিপুরাতে পুনর্বাসন দিল আর আশির জন্য গণহত্যা প্রত্যেক আজ পর্যন্ত লক্ষ লক্ষ বাঙালি এডিসি এলাকা ছাড়া হয়ে উগ্রপন্থীর আঘাতে স্বজন হারা হয়ে আজকে তারা মানে ভিক্ষাসার হয়ে সারা ত্রিপুরাতে ঘুরে বেড়াচ্ছে আবার তাদের উপর আক্রমণ এইভাবে তুষণ নীতি এখন আর বেশি করে চলছে এগুলি আর চলবে দেশভাগের বলি স্বাধীনতার মূল হুতা বাঙালি হ্যাঁ এই দেশের ভূমি পত্র বাঙালি এইভাবে আমরা কত আঘাত বার বার আমরা সহ্য করবো শুধু ত্রিপুরা নয় আজকে আসামের বুকে একই অবস্থা করছে গোটা উত্তর পূর্বাঞ্চলে একই অবস্থা চলছে একের পর এক উগ্রপন্থী আক্রমণ এরপর আইনের মাধ্যমে আমাদের অধিকার দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে এইভাবে আর চলতে পারে না এই যে আমাদের আজকের এই যে চাহাদ আজকের এই যে বিক্ষোভ আজকে আমরা আশির জুনে পর থেকে সেই সময় আমরা আমরা আন্দোলন করে যাচ্ছি এই সমস্যার সমাধান একমাত্র হতে পারে ভারতের বুকে আমাদের যেটা সাংবিধানিক অধিকার এই সাংবাদিক অধিকার আমরা প্রতিষ্ঠা চাই আমরা কারুর দয়ার পাত্র নই বাঙালি এই দেশে কারুর মানে কি বলবো সাহায্যের প্রার্থী নয় আমরা আমরা নিজ অধিকার বলে জন্মসূত্রে আমাদের এই দেশ এই রাজ্য এই অধিকার বলে চাইছি আমরা বাঁচতে আমরা সবাইকে নিয়ে বাঁচতে চাই সমান অধিকার নিয়ে বাঁচতে চাই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি তার জন্য আমাদের সাংবাদিক আমাদের